Hello and welcome to ভূত কথার নতুন এপিসোড। আজকের ঘটনাটি অনেকটাই ভয়ঙ্কর, যতক্ষণ শুনবে মনে হবে সেই ঘটনাটা তোমার সাথেই ঘটছে। তো চলো শুরু করা যাক। গ্রামের একটি প্রান্তে একটি পুরনো পুকুর ছিল। অনেকেই বলতো ওই পুকুরে রাতে কেউ গেলে সে আর কখনো ফিরে আসে না। পুকুরের ধারে একটি বিশাল বটগাছ, তার গোড়ায় শুকনো ফুল, লাল সিঁদুরের দাগ আর মাটির ভাঙা প্রদীপ পড়ে থাকতো। গ্রামের লোকেরা বিশ্বাস করত বহু বছর আগে এই পুকুরে এক নববধূ ডুবে মারা গেছিল, আর সেই থেকে তার আত্মা এখানেই ঘুরে বেড়ায়। একদিন শহর থেকে কিছু যুবক বেড়াতে এসে গ্রামে রাত কাটাচ্ছিল। তারা শুনল এই ভয়ঙ্কর পুকুরের গল্প। কৌতূহল তাদের চেপে ধরল, সত্যি যদি কিছু থাকে তবে আজ রাতে গিয়ে দেখে আসবো যে সেখানে কি সত্যি ভূত আছে। রাত তখন প্রায় 12টা। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। হাতে টর্চ নিয়ে তারা গেল পুকুরের ধারে। প্রথমে সব শান্ত, কিন্তু হঠাৎ পানির ভেতর থেকে অদ্ভুত বুদবুদ উঠতে লাগলো। একে একে সব টর্চ নিভে গেল, শুধু চাঁদের আলোয় পানির ঢেউ দেখা যাচ্ছিল। হঠাৎ তারা শুনতে পেল মেয়েলি কণ্ঠে কান্নার আওয়াজ। পুকুরের মাঝখান থেকে সাদা শাড়ি পরা এক মহিলা ধীরে ধীরে তাদের দিকে ভেসে আসছে। তার চুল ভিজে পুকুরের জলে টেনে নামছে, চোখ লাল টকটকে, ঠোঁটে এক অদ্ভুত হাসি। যুবকেরা দৌড়াতে চেষ্টা করলো, কিন্তু মনে হলো তাদের পা মাটিতে আটকে গেছে। তারা কিছুতেই সামনের দিকে যেতে পারছে না। সেই মহিলার দীর্ঘ হাত বাড়িয়ে যেন তাদের দিকে টেনে আনছে। সেই মহিলা তাদের সেই বড় হাত দিয়ে তাদের পা ধরে তারা সেই পুকুরের দিকে টেনে নামছে। তখনই সেই পুকুর থেকে তারা চিৎকার করতে লাগলো, কিন্তু তাদের চিৎকার কেউই শুনতে পারল না, কারণ তখন ছিল রাত 12টা। সেই মহিলাটা যে আত্মা, সেই মহিলা তাদেরকে পুকুরের নিচে নিয়ে চলে গেল। এরপর থেকে সেইখানে তাদেরকে সবাই মানুষ খুঁজতে লাগলো, কিন্তু তাদের কোনো চিহ্নই তারা সেখানে পেল না।
এই পুকুরকে তারপর থেকে নিষিদ্ধ করে তুলেছে সবাই। সবাই সেই পুকুরকে দেখে ভয় করে। কোনো মানুষ আর কোনো দিনও সেই পুকুরের তো দূরে তো কথা, সেই পুকুরের পাশ দিয়ে যে একটা রাস্তা আছে সেই দিক দিয়েও কেউ যায় না। এক অভিশপ্ত পুকুর হয়ে ওঠে সেই পুকুরটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে থাকে তাহলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। ধন্যবাদ।